আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের হচ্ছে এনসিটিবি থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের শিক্ষকরা তৈরি করবেন। তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমরা ফেসবুক থেকে পেয়েছি, কোনো একটা স্কুলের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। তো নৈর্ব্যক্তিক অংশে থাকবে পঁচিশ নাম্বার, যার মধ্যে প্রথমে থাকবে ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদের পরীক্ষায় মোট পনেরোটা প্রশ্ন থাকবে। এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তরগুলো হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে। তো এখানে কিছু প্রশ্নের সঠিক উত্তর টিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই করে নেবে উত্তরগুলো ঠিক আছে কিনা, কারণ ফেসবুক থেকে আমরা যে ছবি পেয়েছি হুবহু সেটাই তোমাদের সামনে উপস্থাপন করছি, ঠিক আছে? তারপর খ বিভাগে থাকবে এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে দশটা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে এখানে দশ নাম্বার থাকবে। এক কথায় অর্থাৎ এক লাইনে হচ্ছে প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তাহলে পনেরো আর দশ মোট হচ্ছে পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো রচনামূলক অংশ নিয়ে আলোচনা করি। গ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে এবং পাঁচটা থেকে পাঁচটা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রতিটা পাঁচ করে মোট হচ্ছে পঁচিশ নাম্বার। এই জন্য তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু পড়তে হবে। ধরো তুমি সিলেবাসে কোনো একটা অধ্যায় বা টপিক বাদ দিলে, সেখান থেকে যদি প্রশ্ন করে তখন তুমি কী করবে, কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন তো নেই। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে। এখানে যে পাঁচটা প্রশ্ন এসেছে সবগুলোই খুব ইম্পর্টেন্ট, তবে এক নাম্বারটা, দুই নাম্বারটা আর চার নাম্বারটা, তিনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা খেয়াল করলে দেখবে অনেক সময় প্রশ্নের নাম্বারগুলো ভাগ করা থাকে, যেমন জাকাত কি এতটুকু লিখলে পাবে দুই, জাকাত বন্টনের খাতগুলো কত লিখলে পাবে তিন, এ হচ্ছে মোট পাঁচ নাম্বার। এরপর দেখো খ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে আটটা, আটটা থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে দশ করে, তাহলে পাঁচটা প্রশ্নের জন্য কত, মোট হচ্ছে পঞ্চাশ নাম্বার থাকছে এই অংশে। একশো নাম্বারের মধ্যে পঞ্চাশ নাম্বারই থাকছে রচনামূলক প্রশ্ন। এখন এই যে আটটা প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলো হচ্ছে ভাগ করা থাকে নাম্বার। যেমন আসমানি কিতাবের পরিচয় দাও, এখানে থাকবে দুই। আসমানি কিতাব ও সহিফার সংখ্যা সম্পর্কে তুমি কি জানো বর্ণনা করো, এখানে থাকবে আট, এই হচ্ছে মোট দশ। তো এভাবে করে আটটা প্রশ্ন তোমাদের সামনে থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো ছয়টা পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে। তো হুবহু যে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসবে তা কিন্তু না, তবে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষা হুবহু কমন পেয়ে যেতেও পারো। এই জন্য আমরা হচ্ছে অনেকগুলো পরীক্ষার প্রশ্ন তোমাদের দিয়েছি, মানে স্কুলের প্রশ্নগুলো আর কি, যাতে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশনটা নিতে পারো। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষা একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। কমেন্টে হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাইলে আরও কিছু প্রশ্নপত্রের ভিডিও দেখে নিতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।